নমস্কার বন্ধুরা, Soma's day out and dine চ্যানেলে আপনাদের আবারও স্বাগত। আজকে আমি একদম ভিন্ন স্বাদের একটা ছোলে মশালার রেসিপি নিয়ে এসেছি। আমরা বাঙালিরা যে কাবলি ছোলার ঘুগনিটা খাই, এটা কিন্তু একদমই সেরকম হবে না। এটা একটু নর্থ ইন্ডিয়ান টাইপের রান্না হবে, কিন্তু খেতে কিন্তু খুবই টেস্টি লাগবে। এটা আপনারা রুটি, পরোটা বা লুচির সাথেও খেতে পারেন। আমি বলতে পারি, এটা যখন একবার করে খাবেন মনে হবে যেন এটাই বারবার করে খাই। প্রথমেই কাবলি ছোলাটা আমি সাত আট ঘন্টা ধরে ভিজিয়ে রেখেছিলাম। তারপরে ভালো করে ধুয়ে নিয়ে কিছুটা জল, তেজপাতা, বড় এলাচ, ছোটো এলাচ, শুকনো লঙ্কা, দারচিনি, লবঙ্গ সব দিয়ে আর একটু লঙ্কা গুঁড়ো দিয়ে আমি গোটা জিরেও দিয়েছি, নুন সামান্য। আর আমি একটা চায়ের লিকার বানিয়ে রেখেছিলাম, সেই চায়ের লিকারটা হচ্ছে আমি জলটা ফুটিয়ে নিয়ে চা দিয়ে ছেঁকে রেখেছিলাম। আর সামান্য একটু সাদা তেল দিয়ে এটা আমি চার পাঁচটা সিটি মেরে সেদ্ধ করে নেব। আমার এদিকে তোমার কাবলি ছোলাটা সেদ্ধ হয়ে গেছে। কড়াই আমি সামান্য সাদা তেল দিলাম আর এর মধ্যে একটু ঘি মেশালাম। ঘিটা দিলে টেস্টটা অনেক বেশি ভালো হয়। তেলটা ঘি গরম হয়ে গেছে। এর মধ্যে আমি হাফ চা চামচ মতো ধনে, জিরে আর এক চা চামচ রসুন কুচি, এক চা চামচ আদা কুচি দিয়ে ভালো করে নাড়তে থাকবো। দেখুন মশলাটা একটু ভাজা ভাজা হয়ে এসেছে। এরপরে আমি সামান্য পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজটা মিডিয়াম সাইজ হলে তিনটে আর বড় সাইজ হলে দুটো দেবেন। পেঁয়াজটা ভালোভাবে ভাজা ভাজা হচ্ছে, তার মধ্যে আমি সামান্য নুন মিশিয়ে ভাজা ভাজতে দিলাম। এর মধ্যে আমি একটা চাটনি বানিয়ে নেবো এই ছোলে মশলার সাথে, যেটা খুব ভালো যায়। সামান্য পেঁয়াজ, লঙ্কা কুচি, আমচুর পাউডার আর এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর ভাজা মশলা দেব। আমি একটা তেঁতুলের কাঁধ বানিয়ে রেখেছিলাম, সেটা আমি এইটার মধ্যে দু হাতা মতো দিয়ে আধা ঘন্টা পঁয়তাল্লিশ মিনিটের জন্য রেখে দেবো। দেখুন রেডি হয়ে গেছে, কিন্তু এটা একটু রেখে দিতে হবে। আমি যে কাবলি ছোলাটা সেদ্ধ করেছিলাম তার মধ্যে এক হাতা দিয়ে এটাকে একটা পেস্ট বানিয়ে রাখবো, পরে বলবো এটা কেন করলাম। এদিকে আমার পেঁয়াজটাও বেশ ভাজা ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি হাফ চা চামচ মতো লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে নাড়ব। আর যেটা দিয়েছিলাম সেটা হচ্ছে এক চা চামচ মতো আমি কসুরি মেথি আর দেড় চা চামচ মতো আমচুর পাউডার দিয়ে ভালোভাবে নাড়তে থাকবো। আমি একটু জল মিশিয়ে নেব। আমি আবারও বলছি, আমি যখন মশলা কষি সামান্য তাতে জল দিই, তাতে মশলাটা পুড়ে যায় না এবং কালারটাও ভালো আসে। মশলা থেকে তেলটা ছেড়ে দিয়েছে, দেখুন ভাজা ভাজাও হয়ে এসেছে, কি সুন্দর। এবার আমি বললাম যে আমি কাবলি ছোলাটা পেস্ট কেন করে রেখেছিলাম, এটা গ্রেভিটা খুব ঠিক হবে বলে, যেহেতু এখানে আলু টালু মেশানো হয় না, গ্রেভিটা ঠিক করার জন্য আমি এই কাবলি ছোলাটাকে বেটে রেখেছিলাম। দেখুন কাবলি ছোলাটা কীরকম একটা থিকনেস এসে গেছে। মশলাটা আবারও ভাজা ভাজা করে নিয়ে আমি সেদ্ধ করা কাবলি ছোলাটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে মশলাটা দিয়ে এটা ভালো করে নাড়তে থাকবো। এটা কিন্তু খেতে খুবই টেস্টি, আপনারা করে এটা খাবেন এবং কমেন্টে আমাকে লিখবেন। সেদ্ধ করা কাবলি ছোলার যে জলটা ছিল সেটাকে আমি ফেলে দিইনি, এটা আমি রেখে দিয়েছিলাম, এটা দিয়েই আমি গ্রেভি বানালাম। জলটা কিন্তু আপনারা ফেলে দেবেন না। মোটামুটি ছোলা সেদ্ধ হয়েই ছিল, ওটা দু মিনিট মতো হতে দিলাম। অন্য প্যানে আমি দু চামচ মতো ঘি নিয়ে নিলাম। এটা একটা তড়কা দেবার মশলা তৈরি করছি, ছোলেতে তড়কা দেবার জন্য। ঘিটা যখন একটু গরম হবে এর মধ্যে আমি একটা শুকনো লঙ্কা, হাফ চা চামচ আদা কুচি, হাফ চা চামচ রসুন কুচি দিয়ে আর সামান্য একটু পেঁয়াজ দিয়ে ভালো করে নাড়তে থাকবো। দেখুন এটা একটু ভাজা ভাজা করব। এটা আমি পুরোটাই ঘি দিয়ে করব, তাহলে আলাদা একটা ফ্লেভার আসবে এবং স্মেলও আসবে। এদিকে আমার কাবলি ছোলার ঘুগনিটাও রেডি হয়ে এসেছে। আমি পরিমাণ মতো এর মধ্যে নুন দিয়ে দিলাম আর সামান্য গরম মশলা দিয়ে দিলাম। এটা আমার মোটামুটি রেডি হয়ে গেছে। কাবলি ছোলা যেহেতু সেদ্ধই করা ছিল, এটা সেই জন্য বেশিক্ষণ লাগেনি। আর আমি তেঁতুলের যে কাতটা বানিয়ে রেখেছিলাম ওই চাটনিটার জন্য, এর মধ্যেও আমি দু টেবিল চামচ দিয়ে দিলাম। এদিকে আমার পেঁয়াজ টেয়াজগুলোও ভাজা ভাজা হয়ে গেছে। আমি এর মধ্যে আবারও ধনে, জিরে আর একটু কসুরি মেথি আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দেবো। দিয়ে মোটামুটি আমার তরকাটা রেডি হয়ে গেল। দেখুন এই সময় কিন্তু আমি গ্যাসের আঁচটা বন্ধ করে দেব। দিয়ে আমি ওই ছোলাটার সাথে মিশিয়ে দেবো। আমি কিছুটা রেখে দেবো, পরে আমার এটা লাগবে। কি সুন্দর একটা কালার এসেছে দেখুন, খেতেও সেরকম সুস্বাদু লাগবে। গার্নিশিংয়ের জন্য আমি ওপর দিয়ে একটু ধনে পাতা দিয়ে দিলাম। ধনে পাতা আমি আবারও একটু পরে দেবো।
শীতকালে তো ধনে পাতা অনেক পাওয়া যায়, আপনারা দিতে পারেন, অসুবিধা হবে না। ব্যাস, রেডি হয়ে গেল আমার ছোলে মশালা, একদম ভিন্ন স্বাদের ছোলে মশালা। আমি যে ওই অবশিষ্ট যে আমি তড়কা মশলাটা রেখেছিলাম ওপর দিয়ে ছড়িয়ে দিলাম, ব্যাস রেডি। এটা এখন আমি সার্ভ করব ওপর দিয়ে একটু ধনে পাতা কুচি ছড়িয়ে, দেখতে এটা ভালো লাগার জন্য। প্লেটে আমি স্যালাডের মধ্যে শসাই দিলাম। এরপরে আমি ছোলে মশলাটা দেব। কি সুন্দর একটা দেখুন থিকনেস এসেছে এবং কালারও এসেছে, কিন্তু খেতেও সেরকম টেস্টি হয়েছে। এটা আমি ওটসের রুটির সাথে আর ওপর দিয়ে সেই পেঁয়াজের চাটনিটা দিয়ে সার্ভ করলাম। আমার ভিডিওটা যদি ভালো লাগে আপনারা প্লিজ সেটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন।